বঙ্গ বিজেপিতে বাড়ছে কোন্দলের মাত্রা। দমদমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় দলের সাধারণ সম্পাদক হিসেবে ডাক পাননি লকেট চট্টোপাধ্যায়। আবার ন্যাশনাল লাইব্রেরিতে দলের নারী শক্তি সম্মেলনে আমন্ত্রণ পাননি রাজ্য নেত্রী ভারতী ঘোষও। সূত্রের খবর, দুজনেই ইতিমধ্যে দিল্লিতে বিজেপির কেন্দ্রীয় নেতাদের কাছে নালিশ জানিয়েছেন, জানিয়ে গেরুয়া শিবিরে ক্ষোভের ঝড় বইছে। পৃথক দুই কর্মসূচিতে লকেট ও ভারতীকে না ডাকার বিষয়টি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যর অজান্তেই হয়েছে বলে খবর। দমদমে প্রধানমন্ত্রীর সভামঞ্চে কেন লকেটকে ডাকা হয়নি তা নিয়ে প্রধানমন্ত্রীর দফতর অর্থাৎ পিএমও থেকে জানতে চাওয়া হয়েছে রাজ্য বিজেপির কাছে। পাশাপাশি প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে তো টানা তিনবার ডাকাই হয়নি প্রধানমন্ত্রীর বঙ্গ সফরের সভায়। গত শুক্রবার বিকেলে প্রধানমন্ত্রী যখন দমদমে দলীয় সভায় ভাষণ দিচ্ছিলেন, তখন দিলীপ ঘোষ বেঙ্গালুরুতে আর্ট অফ লিভিং সেন্টারে শ্রী শ্রী রবিশঙ্করের সঙ্গে ছিলেন। সোমবার সকালে নিউ টাউন ইকো পার্কে রোজকার মতো প্রাতঃভ্রমণে এসে দিলীপ ঘোষকে অবশ্য আবার স্বমেজাজে দেখা গিয়েছে। অন্যদিকে বঙ্গ বিজেপির মধ্যে গোষ্ঠীকন্দল যে চরম আকার নিয়েছে তা আবার প্রমাণ মিলেছে তমলুক জেলা বিজেপির সাংগঠনিক সভায়, যে সভায় উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তমলুক সাংগঠনিক জেলার সভাপতিও। রবিবার হলদিয়াতে অনুষ্ঠিত এই সভার ব্যানারে মোদি ও নাড্ডার সঙ্গে শুভেন্দুর ছবি থাকলেও সেই ব্যানারে ছিল না রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের ছবি। শমীক ভট্টাচার্যের ছবি না থাকা নিয়ে দলের মধ্যে শুরু হয়েছে বিতর্ক। High news network.